পুত্র সন্তানের মৃত্যু একজন মায়ের কাছে চরম বেদনাদায়ক, তবুও পথ দুর্ঘটনায় মৃত্যু এড়াতে রক্তদানে উৎসাহ হতভাগ্য মায়ের। দু'বছর আগে শেফালি দেবী তার তরুণ পুত্র সন্তানকে হারিয়েছেন। সড়ক দুর্ঘটনায় মারা যান রাজ সাহা। একজন মায়ের কাছে পুত্র সন্তানকে হারানোর দুঃখ অত্যন্ত বেদনাদায়ক। সেই বিয়োগ ব্যথা কখনোই ভোলার নয়। তবুও এক মহানুভব চিন্তা ঘুরছে শেফালি দেবী, তার পরিবার এবং আশেপাশের সকলের মধ্যে। সেই চিন্তা হলো আর যেন কারোর সড়ক দুর্ঘটনায় মৃত্যু না হয়, আর সড়ক দুর্ঘটনায় কেউ আহত হলে রক্তের অভাবে যাতে কারোর মৃত্যু না হয়। সেই ভাবনা থেকে রবিবার পয়লা সেপ্টেম্বর রাজ সাহার জন্মদিনে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো শিলিগুড়ি হায়দারপাড়া বিবাদী সরণি এলাকায়। লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ি আধিয়ান সেই রক্তদান শিবির আয়োজন করলে প্রয়াত রাজ সাহার পরিবার থেকে শুরু করে আশেপাশের অনেকেই এসে স্বেচ্ছায় রক্তদান করেন। রাজ সাহার মা শেফালি দেবী বলেন, তিনি চান আর যেন কোনো তরুণ তরুণী সড়ক দুর্ঘটনায় মৃত্যু না হয়, আর যেন কোনো মায়ের কোল খালি না হয়। এই রক্তদান শিবির থেকে সংগৃহীত রক্ত কোনো মানুষের প্রাণ বাঁচাক, এটাই তারা চান। প্রয়াত রাজ সাহার জামাইবাবু অসিত কুমার কুণ্ডুও বলেন, তারা এই দিন শুধু রক্তদান শিবির নয়, বিনামূল্যে সাধারণ স্বাস্থ্য, চক্ষু এবং দাঁত পরীক্ষা শিবিরেরও আয়োজন করেছিলেন। অনেকেই তাতে উপকৃত হয়েছেন। হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক তথা স্থানীয় বাসিন্দা সুজিত ঘোষ ওরফে বাপি এই মহৎ প্রয়াসের প্রশংসা করেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
আমি রাজের মা শেফালি সাহা।
রাজের
রাজের মা শেফালি সাহা। আজ দু বছর হলো আমার ছেলে গত হয়েছে। দু বছর ধরে আমার দুই মেয়ে আর ভাইয়ের অপরিসীম ভালোবাসার জন্য ভাবে যে এই রক্তদান করলে দুজন আরো দুজন বা শিশুর প্রাণ বাঁচবে, ওই জন্য ওরা এই আয়োজনটা করেন। তার সঙ্গে আমাদের পাড়ার সকল ছেলে পেলে সবাই প্রচণ্ড সাহায্য করে যাতে এই কর্মযোগটা যেন সুসম্পূর্ণ ঠিক করে হয়। সেটাই বললাম এটি।
নাম অসিত কুমার কুণ্ডু, আমি হায়দ্রাবাদেই থাকি। আর আজকের যে অনুষ্ঠানটা, আমার শালা দু বছর আগে এক সড়ক দুর্ঘটনায় মারা গেছে এবং খুবই অল্প বয়সে, তিরিশ বছর বয়সে। তার স্মৃতির উদ্দেশ্যে আমরা একটা রক্তদান শিবিরের গত বছরও করেছিলাম, এবার দ্বিতীয় বছর যে এই রক্তটা দেওয়ার অনুষ্ঠান করেছি।
মানে রক্তদানই হচ্ছে না আরো কিছু হচ্ছে?
এবার রক্তদানের সাথে এখানে স্বাস্থ্য পরীক্ষা আছে, দাঁতের পরীক্ষার ব্যাপার আছে, চক্ষু পরীক্ষা আছে, ইসিজি ব্যবস্থা আছে, সব কিছুরই ব্যবস্থা আছে।
কেন এটা হচ্ছে কেন?
এটা হচ্ছে আমার শালাও খুব কম বয়সে গেছে এবং অ্যাক্সিডেন্টে মারা গেছে, এবং এইটা একটা বার্তা লোকের কাছে দেওয়া যে রাস্তাঘাটে আমরা যেভাবে চলি, গাড়ি ঘোড়া যেভাবে চলে, সেটা যাতে ভয়ঙ্করভাবে না চলে, আরও কারও যাতে এরকমভাবে মৃত্যু না হয়, সেই জন্যে এটাকে স্মরণ করা এবং রক্তদানটা করা যে যে এই রক্তটা দিয়ে যেন আরও অনেক মানুষের উপকার, কারো যাতে প্রাণ না যায় রক্তের জন্য, শুধু অ্যাক্সিডেন্টের জন্য নয়, রক্তের জন্যও দেখা যায় বহু প্রাণ যায়, চলে যায়। সেই জন্যে সবাইকে উদ্বুদ্ধ করা যে রক্ত দিয়ে আবার কারো প্রাণ বাঁচানো,
এবং এই ওনাকে স্মৃতিটাকেও বাঁচিয়ে রাখা।
স্মৃতিটাকেও বাঁচিয়ে রাখা। ওরা আমাদের মনে আছে, থাকবেই সারা জীবন।
আমার নাম মৃত্যুঞ্জয় পাল,
আপনি কি করেন?
আমি একটা মেডিসিনের হোলসেল চালাই।
আচ্ছা, কি বলবেন আজকের যে অনুষ্ঠান?
আজকের প্রোগ্রামটা মানে ভীষণ ভালো, মানে আলাদা করে বলার কিছু নেই। অ্যাকচুয়ালি মানে রাজ যেখান থেকে আর কি ওর বন্ধুবান্ধবের সঙ্গে মিলে সমাজসেবামূলক কাজের সঙ্গে জড়িত ছিল, সেই উদ্দেশ্যে এটা করা হয়েছে। আমার মনে হয় এই প্রোগ্রামটা যদি প্রতি বছর হয় তাহলে আমাদের সমাজের পক্ষে একটা উপকার। কারণটা হচ্ছে মানে ব্লাড সংক্রান্ত বিষয়ে কিছু বলতে গেলে পরেই আমাদের দেশে মানে আমাদের এলাকায় যথেষ্ট পরিমাণে ব্লাড মানে রক্তের অভাব থাকে, আর সেহেতু সরকারি ব্লাড ব্যাংকে যদি ব্লাডগুলো সঠিক সময়ে পাওয়া যায় তাহলে চিকিৎসার ক্ষেত্রে এরা খুব কার্যকরী ভূমিকা নেয়, এটাই মনে করি।
আপনার নামটা?
বিনা দত্ত।
কি জন্য এখানে কি জন্য এসেছেন আজকে?
রক্তদান,
কারণ
ভালো সেবা যেন লাগে।
মানে রক্তটা কি উদ্দেশ্যে দেওয়া আর কি?
আমার রক্তটা দিলে যদি কারো ভালো হয়, একজন নিতে পারে, তার জন্য দেওয়া।
আপনার নাম?
পুলক দত্ত।
আজকে এখানে কি জন্য আসা?
এখানে আমার এক ভাই বলল যে এখানে রক্তদান শিবির হবে। আমি বললাম, ঠিক আছে, আমরা উৎসাহী তার জন্য, যে আমাদের কারোর যদি উপকার হয়, অনেক গরিব দুঃখী আছে যারা মানে রক্ত কিনতে হয়, তাদের যেন সেটা না করতে হয়।
দাদা কি দিচ্ছেন এখানে?
সুমন্ত দত্ত। ব্লাড দিতে এসেছি, কারণ আমার এক বন্ধু আছে, তার ভাইয়ের আজকে জন্মদিন।
কারণ
যে ভাই আজকে নাই, তার উদ্দেশ্যে আজকে রক্তদান শিবিরটা করা হয়েছে, সেই কারণে রক্ত দিতে এসেছি।
যে যার জন্য হচ্ছে তার নাম হলো রাজ সাহা। আমাদের পাড়ার খুব ফেভারিট ছেলে ছিল, প্রত্যেকের কাছে এত ভালো ছেলে হিসাবে পরিচিত ছিল। গত দু বছর আগেও অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। ওর উদ্দেশ্যেই আমরা গত বছর থেকে blood donation camp, free check up, আজকে আজকেও আছে যেটা I test হচ্ছে, ডেন্টাল টেস্ট, জেনারেল ফিজিশিয়ান আছে। ওর উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছরই আমরা চেষ্টা করব এই ব্লাড ডোনেশন ক্যাম্প আর ফ্রি চেক আপ ক্যাম্প এগুলো করে যাব মানুষের সেবা।
মানে মানুষের সেবা। হ্যাঁ,
ব্লাড ডোনেশন ক্যাম্পটা তো আমরা করবোই। ফার্স্ট সেপ্টেম্বর আজকে ওর জন্মদিন।
thank you.